দাদা, জনাইয়েতে রেলের একটা নোটিশ এসছে, যেখানে 24 তারিখ একটা পর্যন্ত ডেট দেওয়া হয়েছে এবং 25 তারিখ সকাল 10টার ভেতর রেলের যে অধ্যুষিত যে এলাকাটা আছে, মানে জনাই স্টেশনের সংলগ্ন সেই মার্কেটটা, যেটা রেলের জায়গা, দীর্ঘদিন ধরে এখানে ব্যবসায়ীরা বিজনেস করে চলছিলেন, আপনারাও তার মধ্যে ছিলেন।
হ্যাঁ, তার ভিতরে আমরাও আছি।
তার ভেতরে একটা নোটিশ হয়েছে, নোটিশ পেয়েছেন এই ধরনের?
হ্যাঁ, আমরা নোটিশ পেয়েছি, দুটো নোটিশ পেয়েছি। আমাদের মোটামুটি মাইকিংও করে গেছে। 24 তারিখ রাতে আমাদের মাল খালি করতে বলেছে, 25 তারিখ তারা না না আইন অনুসারে যেটা করা সেটা তারা করে করে যাবে। আর আমাদের বক্তব্য হলো রেলের কাছে আমরা যতবার আমাদের নোটিশ দিয়েছে, যা করেছে, ওদের মতামতে আমরা ছিলাম। যখন ওই পাশে লাইন বেড়েছে তখন আমরা আমাদের মতো আমরা চলে গেছি, সাইড করে চলে গেছি। আমরা ডিআরএম অফিস গেছি, তখন আমাদের বলেছে যে তোমাদের জায়গা থাকলে তোমরা সাইডে চলে যাও, আমাদের কোনো আপত্তি নেই, যত সময় থাকতে পারবে। আমরা রেলের সঙ্গে আমাদের সুসম্পর্ক খুবই ভালো। এবারও আমরা আমাদের দাবি যে রেলেরও আমাদের একটা দাবি যে আমাদের সামনে একটা পুজো এসে গেছে, আমাদের একটু সমস্যা হচ্ছে, কিছুদিন আমাদের যদি সময় দেয়, এজন্য আমাদের রেলের কাছে আমাদের দাবি থাকলো। এই বলে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
রেলের কাছে দাবি রাখছি যদি আর একটু সময়টা
একটু আমাদের পূজা বা কিছুদিন আমাদের সময় দেয়, এই সংক্ষিপ্ত বক্তব্য আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম নয়ন হালদার।
আপনি কোনখানকার ব্যবসায়ী?
আমি কয়লাগোলা ভিতরে জনাই কাপড়ের দোকান।
জনাই। স্টপ।